শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে ভালো আছো। আজ হলো 29শে এপ্রিল সোমবার, ঘড়িতে সময় এখন সকাল 8টা। তোমাদের সঙ্গে নিয়েই আজকের ভিডিওটি এখন থেকেই শুরু করছি। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, বিশেষ করে আজকে আমার 20 মাসের মেয়ের এই তীব্র গরমে সকাল থেকে শুরু করে রাতে ঘুমানোর আগে পর্যন্ত কিভাবে ওর যত্ন করে থাকি, মোট কথা ওর ফুল ডে রুটিনটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সুজস্মিতা নামে একজন দিদিভাই আমাকে অনেক দিন আগেই রিকোয়েস্ট করেছিল এই তীব্র গরমে মাম্মামকে আমি সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে ওর যত্ন করে থাকি সেটাই শেয়ার করার জন্য। তো এই ভিডিওতে কিন্তু আমি সেটাই শেয়ার করব। তো চলো তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আদিশ্রী একদম প্রথম থেকেই কিন্তু সকালে ঘুম থেকে ওঠে প্রায় 9টা 9:30টার দিকেই, কিন্তু এখন এই তীব্র গরমে ও প্রায় এই 4-5 দিন হলো সকাল 6টা 6:30 না হলে 7টা 8টা এই টাইমে কিন্তু ঘুম থেকে উঠে পড়ছে। তো যাই হোক, আজকে কিন্তু সকাল 8টার সময় ঘুম থেকে উঠেছে। আর এই যে দেখো নিয়ে এসেছি বেসিনের পাশে, এখন ও দাঁত ভালো করে ব্রাশ করিয়ে দিচ্ছি, সেই সঙ্গে কিন্তু জিহ্বাটাও পরিষ্কার করিয়ে দিচ্ছি। আদিশ্রী সকালে যখন ঘুম থেকে ওঠে তার 10 মিনিট পরে আমি এইভাবে ওকে বেসিনের পাশে নিয়ে আসি আর ব্রাশ দিই ওর হাতে, ও একটু ব্রাশ করে, তারপরে কিন্তু আমি ব্রাশ করিয়ে দিই। আর ফিঙ্গার ব্রাশটা দিয়ে ভালো করে ও জিহ্বা সেই সঙ্গে দাঁতের ওপর নিচে পাশে সব দিকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে দিই। এখন এই যে জল দিয়ে ভালো করে চোখ মুখ ধুয়ে দিলাম আর টাওয়ালটা দিয়ে মুখটা ভালো করে মুছিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। তো সুতির টাওয়াল হতে হবে অবশ্যই, বা সুতির গামছা যাই হোক। এই যে মাম্মামকে ভালো করে ক্লিন করা হয়ে গেছে, এখন ঘরে নিয়ে যাব। তো মাম্মাম কিন্তু ভালোই এনজয় করে, এই ব্রাশ করতে আসলে খুবই আনন্দ পায়, সেই সঙ্গে কিন্তু আমিও। মাম্মামকে চোখ মুখ ধোয়ানোর পরে টাওয়াল দিয়ে মুখটা মুছিয়ে দিয়েছি, মুখটা কিন্তু কেমন একটা খসখসে হয়ে রয়েছে। এখন এই যে আমি একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি, প্রত্যেক দিন সকালে কিন্তু এইভাবেই ওর মুখে ক্রিম লাগিয়ে দিই। তো এখন মাম্মামকে জল দিচ্ছি খেতে, আর ও কিন্তু ঘুম থেকে উঠেই পাগল হয়ে যায় জল খাওয়ার জন্য। ও কিন্তু জল খেতে প্রচণ্ডই ভালোবাসে, আর অনেকটা পরিমাণে জল দিয়েছি, সমস্ত জলই কিন্তু ও খেয়ে নেবে। তো জল কিন্তু খুব পরিমাণেই খায়, আর এই গরমের সময় কিন্তু বাচ্চাদের অনেকটা পরিমাণে জল খাওয়ানো উচিত। আর আমার মেয়ে তো জল খাই, সেই সঙ্গে আমি কিন্তু নিয়ম করে মেয়েকে ঘন ঘন জল দিই। আর এখনও বলতে পারে যে জল খাবো বা জলে বোতল নিয়ে আসে আমার কাছে, আমি সেই অনুযায়ী কিন্তু ওকে জল খেতে দিই। এদিকে দেখো ব্রাশটা কিন্তু ওর হাতেই রয়েছে, ব্রাশ দিয়ে হ্যালো হ্যালো করছে।
আদিশ্রী কিন্তু সকালে অনেকটা পরিমাণে জল খায়, ওই জন্য সঙ্গে সঙ্গে কিন্তু সকালের খাবারটা ওকে খাওয়াই না। এই যে দেখো বারান্দায় চলে এসেছে, এ ঘর থেকে ও ঘর দৌড়াদৌড়ি করবে, ও দাদাভাইয়ের সঙ্গে খেলা করবে, তারপরেই কিন্তু ওকে খাওয়াবো। আজকে সকালবেলা আমার মাম্মামকে একটু ফেনাভাত খাওয়াবো। আমার জন্য রান্না করেছি, ভাবলাম যে মাম্মামের জন্য একটু ফেনাভাত তৈরি করি, মাম্মামকে আজকে সকালে ফেনাভাতই খাইয়ে দেবো। এদিকে একটু আলু সেদ্ধ দিয়েছি, সেই সঙ্গে একটু পেঁপে সেদ্ধ দিয়েছি। পেঁপে কিন্তু এই গরমে খাওয়া অনেকটাই উপকারী, পেট ঠান্ডা থাকে, সেই সঙ্গে শরীরও কিন্তু ঠান্ডা থাকে। তো এই যে দেখো গলা গলা টাইপের ভাত, আর আমার কিন্তু এই গলা গলা টাইপের ভাত খেতে খুবই ভালো লাগে। আর একটু বাটার নিয়েছি সামান্য পরিমাণে, কেননা সিদ্ধ ভাতের সঙ্গে একটু বাটার না হলে ভালো লাগে না। তো মামামকে এই যে সকালের খাবারটা খাইয়ে দিচ্ছি। তো মামাম কিন্তু খাওয়া নিয়ে তেমন একটা দুষ্টুমি করে না, এই যে দেখো চুপটি করে বসে খেয়ে নিচ্ছে। আর ওকে কিন্তু আমি ঘরের মধ্যে বসেই খাওয়াই, বিশেষ করে এই গরমের সময় তো বাচ্চাদের কিন্তু একটু ঠান্ডা জায়গায় বসে খাওয়ানো উচিত, কেননা বাইরে না একটু গরমই লাগে। ওই কারণেই কিন্তু আমি ঘরে আসি, ঘরে এসে কিন্তু মামামকে খাইয়ে দিই, ঘরে কিন্তু অনেকটাই ঠান্ডা। তো এদিকে মেয়ের সঙ্গে গল্প করছি আর ওকে কিন্তু খাইয়ে দিচ্ছি সকালের খাবারটা। তো মামামকে খাওয়ানো হয়ে গেছে। খাওয়ানোর সময় কিন্তু জামাটা একটু ভিজে ভিজে গেছে, ওই গলার দিকে যে বর্ডার রয়েছে, তো এই ভেজা থাকলে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, ওই জন্য জামাটা চেঞ্জ করে দিলাম। আর এখন এই যে মাম্মাম খেলা করবে, একদম কিন্তু দুপুরের যে স্নানের আগের খাওয়া পর্যন্ত কিন্তু মামাম খেলা করতেই থাকবে। তো এই যে বিছানার ওপরে না, বিছানার ওপরে রয়েছে জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও কিন্তু সারা ঘর সেই সঙ্গে উঠানেও মাঝে মাঝে একটু যায়। এখন যেহেতু প্রচণ্ড রোদ্দুর, ওই কারণে কিন্তু উঠানে তেমন একটা ছাড়ি না, কিন্তু আমাদের উঠানটা কিন্তু একটু ছায়া ছায়াই আছে, কেননা আমাদের উঠানের উপরে একটা আম গাছ আছে, ওই জন্যই কিন্তু উঠানটার ছায়া। মামামকে আমি এখন বাইরে নিয়ে যাব, ও কিন্তু একটু বাইরে দৌড়াদৌড়ি করবে, এই খাটের উপর রাখবো না। তো আমার যে সমস্ত কাজবাজ রয়েছে সেগুলো কিন্তু এক এক করে করব। এই যে মামামকে যে বাসন কোসনে খাইয়েছিলাম, এই যে ধুয়ে এখন উপর করে রাখলাম। আমার বাচ্চাকে প্রত্যেক দিন একটা করে ফলের জুস খাওয়াই, কোনটা খাওয়াবো সেটাই ভাবছিলাম। তো এদিকে মৌসম্বি রয়েছে, কমলা লেবু রয়েছে, সেই সঙ্গে কিন্তু আঙুরও রয়েছে। তো তোমাদের দাদাভাই আনতেই থাকে, শেষ হওয়ার আগেই কিন্তু ফল এনে জমা করে রাখে। আর এই যে বেল আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটা খাওয়াবো না। আর এই যে দেখো তরমুজও কেটে ফ্রিজে রেখেছিলাম, এটাও খাওয়াবো না, ভাবছি আঙুর আর কমলা লেবুর মধ্যে একটা খাওয়াবো। ফলের রসটা খাওয়ানোর আগে আমি ভাবলাম খিচুড়িটা আগে রান্না করে নিই, তারপর কিন্তু ফলের রসটা খাওয়াবো। এদিকে আমি আজকে ডালিয়ার খিচুড়ি করব। ডালিয়া কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, মুসুর ডালও কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে অনেক রকমের সবজি নিয়েছি, সেই সঙ্গে একটু শাক নিয়েছি। আর সবজিগুলো কিন্তু একটু ছোট্ট ছোট্ট করে কেটেছি। আজকে আমার মামামের খিচুড়িটা সর্ষের তেল দিয়েই করব।
এই যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর সবজিগুলো ছোট্ট করে কেটেছি, কেননা ডালিয়া কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আর চাল ডালের খিচুড়ি করতে অনেকটা সময় লাগে। তো এই যে ডালিয়া আমি দিয়ে দিলাম, তারপরে কিন্তু ডাল দেব। এইভাবেই খিচুড়িটা রান্না করি আমি। তো এই ডালিয়ার খিচুড়ি খেতে কিন্তু মামাম বেশ পছন্দ করে। আজকে হলো সোমবার, ওই জন্যই কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ খাই সবাই, আর মেয়েকেও কিন্তু এই দিন নিরামিষ খাওয়াই। তো প্রত্যেক দিন মামামকে একটা করে দেশি ডিম খাওয়াই, কিন্তু সোমবার জন্য আমি দেশি ডিমটা খাওয়ালাম না, আপেলও খাওয়ালাম না। ওই জন্য ভাবলাম যে একটু খিচুড়ি করি, ডালিয়ার খিচুড়ি তো এমনি একটু হালকা টাইপেরই হয়, ডালিয়ার খিচুড়িটা খাইয়ে দেবো। তো এত ফলের মধ্যে আমি ভাবলাম কমলা লেবুর রসটাই খাওয়াই। এদিকে কমলা লেবুর খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি, আর কমলা লেবুর রস কিন্তু আমি অন্যভাবে বের করি, আমি মিক্সারের মধ্যে দিই না, হাত দিয়ে মেখে নিই কমলা লেবুগুলো, তারপর কিন্তু একটা ছাঁকনি দিয়ে ছেঁকে রস বের করে নিই। তো এইভাবেই কিন্তু মাম্মামকে আমি খাওয়াই। এই যে দেখো কোয়াগুলো এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে বাটিতে রাখলাম, তারপর হাত দিয়ে ভালো করে মেখে নেব, মানে চটকে নেব, তারপরে রসটা বেরিয়ে যাবে। তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে ছিবড়াগুলো আলাদা হয়ে যায় আর রসটাও কিন্তু আলাদা হয়ে যায়। তো এইভাবেই কিন্তু মাম্মামকে আমি খাওয়াচ্ছি কমলা লেবুর রসটা। আর মেয়ে কিন্তু কমলা লেবুর রস বলো আর এদিকে আঙুরের রস খেতে বেশ ভালোই বাসে। আর এই গরমের শুরুতেই কিন্তু আমি ওকে খাওয়াই, তো ও কিন্তু খাওয়া নিয়ে তেমন একটা দুষ্টুমি করে না। যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো তারা হয়তো জানো যে মাম্মাম কিন্তু খাওয়া নিয়ে তেমন দুষ্টুমি করেই না। ভুল ভবিষ্যৎ কোনোদিন যদি ওর ভালো না লাগে সেদিন হয়তো একটু দুষ্টুমি করে, কিন্তু সেটা দুষ্টুমির মধ্যে পড়েই না। তো এদিকে দেখো মাম্মামকে আমি কমলা লেবুর জুসটা এই যে খাইয়ে দিচ্ছি, দেখো কিভাবে লক্ষ্মী ঠাকুরের মতো খেয়ে নিল। এই যে মুখটা মুছিয়ে দিলাম। এই তীব্র গরমে বাচ্চারা কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘামে, সেই জন্য কিন্তু শরীরে ডিহাইড্রেশন হয়ে যায়। ওই জন্য ঘন ঘন কিন্তু বাচ্চাকে জল খাওয়াতে হয়, আর মায়ের কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য করতে হয়, আর ঘন ঘন কিন্তু ওকে জল খাওয়াতে হয়। অনেক বাচ্চা আছে যে সাধারণ জল খেতে চায় না, তাদের জন্য কিন্তু এই মিষ্টি দিয়ে জলটা তৈরি করলে একটু মিষ্টি মিষ্টি লাগে, তারা কিন্তু খেতেও ভালোবাসে। আবার অনেক বাচ্চা এমনি জলই কিন্তু পছন্দ করে, আর মিষ্টি দেওয়া এই জল খেলে কিন্তু শরীর অনেকটা ঠান্ডা থাকে। আর বাচ্চার ডিহাইড্রেশন হয়েছে কিনা একটা জিনিস দেখে কিন্তু বোঝা যায়, সেটা হলো বাচ্চার ইউরিন বা প্রস্রাব দেখে কিন্তু বোঝা যায়। অতিরিক্ত হলুদ কিন্তু হলে, মানে প্রস্রাবটা অতিরিক্ত হলুদ হলে কিন্তু বুঝতে পারবে ও শরীরে জলের ঘাটতি হয়েছে, ওই জন্য ঘন ঘন জল খাওয়াতে হয়। আর বাচ্চার ডাইপার পরানো থাকলে কিন্তু ডাইপারটা একদম হলুদ হয়ে যাবে, আর তখন বুঝতে পারবে যে বাচ্চার শরীরে কিন্তু জলের ঘাটতি আছে। তো এইভাবেই কিন্তু বুঝে বুঝে আমার মেয়েকে জল খাওয়াই ঘন ঘন করে।
তো এখন ঘড়িতে সময় সকাল 11টা মতো বাজে, আর আমি তো সকাল সকাল স্নান করে এসেছি। আর মাম্মামকে এখন একটু তেল মালিশ করাবো, এই যে দেখো। আর বিশেষ করে এই গরমের সময় মাম্মামকে কিন্তু একবেলা তেল মালিশ করাই, সেটা হচ্ছে এই স্নানের আগে। তো এটা হলো পিওর সর্ষের তেল। হ্যাঁ বলো মা।
তো মামামকে এখন তেল মালিশ করাবো, তারপর কিন্তু স্নান করাবো। ওকে কিন্তু আমি 12টার সময় স্নান করাই। তো এখন যেহেতু বেলাটা একটু বড়, ওই কারণেই কিন্তু 12টার দিকেই করাই, আর শীতের সময় 11:30টার দিকে করাতাম। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এখন আমার মামামকে তেল মালিশ করাবো এই সর্ষের তেল। তো এটা কিন্তু একদম পিওর, আর আমাদের জমির সর্ষে, সেই তেল ভাঙিয়ে নিয়ে আসে আমার শ্বশুরমশাই, সেই তেল।
সর্ষের তেল, এই যে দেখো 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 দেখো, তেল নাও, তোমার হাতে তেল নাও, তোমার হাতে নাও, তোমার হাতে নাও মা, এই নাও, নাও তোমার গায়ে মাখো। হ্যাঁ, তোমার চুলে দিয়ে দিই, মাথায় দিয়ে দিই তেল। তো আমার মেয়েকে কিন্তু মাথায় সর্ষের তেল দিই প্রত্যেক দিনই, স্নানের আগে কিন্তু এইভাবে দিয়ে থাকি। যেদিন কিন্তু আমি সর্ষের তেল গায়ে না দিয়ে স্নান করাই, হয়তো খুব সামান্য, মানে কোনোদিন হয়তো ভুল ভ্রান্তি হতে পারে, সেই দিন যদি না দিই তাহলে কিন্তু ঠান্ডা লেগে যায়। তো এখন ভালো করে মেয়ের গায়ে তেলটা মালিশ করিয়ে দেব। এসো মা। তো তেল মালিশ করার সময় একটু দুষ্টুমি করে আর কি। দেখো দেখো কি দুষ্টুমি করছে মামাম, দুষ্টু, এসো এসো মা, মামাম এসো, তাড়াতাড়ি এসো, এসো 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 এসো। দাঁড়াও মা, দাঁড়াও, দেখি পায়ে দিয়ে দিই, পায়ে দিয়ে দিই, ভালো করে একটু তেল দিয়ে দিই পায়ে। আরাধ্যাকে পায়ে একটু ভালো করে তেল লাগিয়ে দিই। তো সব জায়গায় কিন্তু ভালো করে তেল মাখাতে হবে। তো আমি কিন্তু মাম্মামকে এই জামাটা খুলে ভালো করে তেল লাগিয়ে দেবো, তারপর কিন্তু স্নান করাতে নিয়ে যাব। 15 মিনিট পরে যাব স্নান করাতে, তেল মালিশের পর 15 মিনিট।
মাম্মামকে তেল মালিশ করানোর 15 মিনিট পরেই চলে এসেছি এই যে স্নান করাতে। তো জল কিন্তু আমার শাশুড়ি মা সকালবেলায় রোদে দিয়ে রাখে, তো রোদে দেওয়া জলও এখন প্রচণ্ড গরম হয়ে যায়। একটু ঠান্ডা জল মিশিয়ে জলটা একটু হালকা হালকা গরম হয়েছে, সেই জলেই কিন্তু মামামকে স্নান করাই। তো এই যে দেখো স্নান করছে। আর প্রত্যেক দিন যে মামামকে সাবান শ্যাম্পু দেবো তেমন কোনো কথা নেই। কালকেই মানে গতকালকেই কিন্তু মাম্মামকে শ্যাম্পু দিয়েছিলাম, ওই কারণে আজকে কিন্তু কোনো সাবান বা শ্যাম্পু দিলাম না। তো গরমের সময় যে সাবান শ্যাম্পু প্রত্যেক দিন দিতে হবে এমন কোনো কথা নেই। তো এই যে মেয়েকে নিয়ে ঘরে চলে এসেছি, আর এই যে একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি। এখন বাচ্চাদের কিন্তু একটু হালকা পাতলা জামা, মানে সুতির জামা হোক বা গেঞ্জির জামা হোক, যেগুলো ঢিলে ঢালা একটু পাতলা, সেই সব পোশাকই কিন্তু পরানো উচিত। মামামকে কিন্তু প্রত্যেক দিন দুটো করে ডাইপার পরাই, একটা হলো এই স্নানের পরে যখন ও ঘুমোতে যাবে তখন, আর একটা হলো রাতে ঘুমানোর সময়। তো যাই হোক, এখন কিন্তু মামামকে খাওয়াবো। ওই যে ডালিয়ার খিচুড়িটা তৈরি করেছিলাম সেটা এখন খাইয়ে দেবো। এই যে দেখো ডালিয়ার খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর মামামও কিন্তু খেতে খুব পছন্দ করে ডালিয়ার খিচুড়িটা।
মাম্মামকে ডালিয়ার খিচুড়িটা খাওয়ানো হয়ে গেছে, এদিকে চলে এসেছি ওকে ঘুম পাড়াতে। ওর যেদিন প্রচণ্ড ঘুম পেয়ে যায় সেদিন কিন্তু কান্নাকাটি করে, আর যেদিন নর্মালি একদম থাকে সেদিন কিন্তু 5-6 মিনিটের মধ্যেই ঘুমিয়ে যায়, কিন্তু বেশি ঘুম পায় যেদিন সেদিন কিন্তু কান্নাকাটি করে প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, এদিকে দেখো মাম্মাম শুয়ে রয়েছে, আর এই যে এখন আবার কান্না শুরু করে দিয়েছে, ওকে আবার ঘুম পাড়াবো। তো এই যে মাম্মাম ঘুমিয়ে গেছে, মাম্মামকে কিন্তু মশারিটা টানিয়ে দিয়েছি। এই তীব্র গরমে কিন্তু বাচ্চাদের মশারি টানিয়ে দিতে হবে যখন ঘুমোবে, কেননা মশার খুবই উপদ্রব। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি অনেকটা ছোট করার চেষ্টা করছি, কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে, কেননা সবটা দেখাতে গেলে কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। তো এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, আর এখন আমি এই যে খাবারটা খাওয়াবো। আজকে দুপুরে কিন্তু মামামকে আমি এই যে ভাত আর নিরামিষ খাওয়াচ্ছি। তোমাদের তো বলেছি সোমবারে আমাদের বাড়িতে নিরামিষ খাই, ওই জন্যই কিন্তু মাম্মামকে সারাটা দিনই নিরামিষ খাওয়ালাম। আর এই যে পাঁচমেশালি সবজি দিয়ে একটা নিরামিষ রান্না হয়েছে, সেটা ভাত দিয়ে খাইয়ে দেব। এখন ঘড়িতে সময় সন্ধ্যা 6টা। মাম্মামকে 5:30টার দিকে একটু মাঠে নিয়ে গেছিলাম, ও একটু দৌড়াদৌড়ি খেলা করেছে। আর এই যে ঘরে নিয়ে এসেছি, প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছে। আর এই যে সুতির গামছাটা দিয়ে ওর মাথা, সেই সঙ্গে গলা এবং ঘাড় একটু ভালো করে মুছে দিলাম। তো এই ঘামটা যদি বসে যায় তাহলে কিন্তু আবার ঠান্ডা গরম লাগবে। তো এই যে দেখো মাম্মাম এখন দুষ্টুমি করছে, দেখো বই পাড়াচ্ছে। আর ও কিন্তু জল খেতে খুবই পছন্দ করে, তোমাদের বলেছি জল অনেকটা দিয়েছি, খাওয়া হয়ে গেছে, আবার বলছে মাম্মাম জল। তো এই যে আবার জল দিচ্ছি। তো ও কিন্তু বরাবরই জল খেতে পছন্দ করে, আর এই গরমের সময় কিন্তু জল দেওয়া ওদের খুবই প্রয়োজন। এখন ঘড়িতে সময় সন্ধ্যা 6:30। মাম্মামকে সেরেলাক খাওয়াবো, ওই জন্য এই যে সেরেলাক গুলিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন সন্ধ্যার সময় মাম্মামকে কিন্তু একবার করে সেরেলাক খাওয়াই। তো যাই হোক, এখন গুলিয়ে রাখছি, 10-15 মিনিট পরেই মাম্মামকে খাওয়াবো। এখন গরম রয়েছে। আর একটা বিষয় তোমাদের বলে দিই, আমার মেয়েকে কিন্তু আমি 3 ঘন্টা পরপরই খাওয়াই, 3 ঘন্টার কমে কিন্তু কখনোই খাওয়াই না। আর সারাদিনে কিন্তু ওকে 5বার খাওয়াই, তো 5বারের কমও খাওয়াই না বা বেশিও খাওয়াই না। তো যাই হোক, রাতে কিন্তু মামামকে দুধ রুটি খাইয়েছি। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। এদিকে মাম্মাম এখন ঘুমোবে, ওকে বিছানায় যে তুলে দিয়েছি, আর সেই সঙ্গে কিন্তু ওর এই জামাটাও চেঞ্জ করে দিয়েছি, ঘেমে গেছিলো, দৌড়াদৌড়ি ছোটাছুটি করে তো এই গরমের সময়, তো চেঞ্জ করে দিয়েছি। আর এই যে এখন মশারিটা টানিয়ে নিচ্ছি। আর মশারি টানানো কিন্তু এখন খুবই দরকার, কেননা মশার খুবই উপদ্রব। তো যাই হোক, আমার মেয়েকে কিন্তু এইভাবেই গরমের সময় সকাল থেকে শুরু করে রাত্রে শোয়ার আগে পর্যন্ত যত্ন করে থাকি। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর দেখা হবে কিন্তু পরের ব্লগে।